Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং because আজকের ব্লগে থাকবে খুবই ইন্টারেস্টিং কিছু, সেটা হয়তো বা তোমরা অলরেডি বুঝে গিয়েছো। আজকে হচ্ছে আমাদের রুমি আপুর বেবি শাওয়ার। আমরা হচ্ছে আপুকে ছোটখাটো একটা সারপ্রাইজ দিব, ওটা তোমাদেরকে একটু পরেই দেখাবো। বেবি শাওয়ার প্লাস হচ্ছে বেবি জেন্ডার রিভিল। সো দেখা যাক। আর আপু এটা প্রথম বেবি, এতদিন হচ্ছে তোমাদের থেকে হাইড করা হচ্ছিল, বাট তোমরা অনেকেই বুঝে গিয়েছো এটা হাইড কেন করা হয় সেটাও হয়তো বা জানো। তো এখন একটা পারফেক্ট সময়, that's why তোমার সাথে শেয়ার করা। অ্যান্ড এভরিওয়ান, তোমরা দেখতেই পারতেছো আমি ব্লু কালার পরেছি because আমি হচ্ছে টিম বয়। এভরিওয়ান, এখানে তোমরা দেখতেই পারতেছো রুমি আপুর বেবি শাওয়ার উপলক্ষে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। অ্যান্ড ডেকোরেশনের থিমটা হচ্ছে blue and pink. O baby, এখানে খুব সুন্দর একটা নিয়ন লাইট, এটা হচ্ছে একটু পর আমরা লাইটটা অন করে দিব। এখন আমরা কেউ রেডি হইনি, রেডি হচ্ছি সবাই। সো ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড তার থেকে বড় কথা, এইখানে মেনলি জেন্ডার রিভিল হবে যে বেবি কি girl or boy. So I am so excited, দেখা যাক। আমি জানি যদিও, because এই ডেকোরেশন দেন অল এগুলো সেট আপ সব আমি করাইছি। আমি জাস্ট জানি জিনিসটা, আর আমি ডেকোরালাকে বলছি যেটার ভিতরে কি হবে। সো তোমরা সবাই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখলেই জানতে পারবা যে এটার ভিতরে কি সারপ্রাইজ আছে। অ্যান্ড জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে because বাহিরের দেশে ওরা দেখি এরকম বেলুনের মধ্যে অনেকে জেন্ডার রিভিল করে। আমি ভাবলাম why not, একটা ব্ল্যাক বেলুনের মধ্যে বেবি হচ্ছে বয় হলে ব্লু আর গার্ল হলে পিঙ্ক হবে। তো এইখানে হচ্ছে ফ্রুটস আছে, 5 পদের ফল টোটাল। আমি জানি না এটা কেন রাখে, বাট বেবি শাওয়ারে নাকি 5 রকমের ফল রাখতে হয় বা কি একটা জানি আছে, আমি জানি না। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের কাছে সেমাই আছে, মানে পিঠা আর কি। অ্যান্ড অলসো এখানে হচ্ছে তেলের পিঠা, এগুলো সব আমার নানু মেক করছে। আর এখানে হচ্ছে গেস্টদের জন্য বিরিয়ানি, আমি ওয়াও, স্মেলটাই অনেক সুন্দর। অন্তরা রুমি আপুকে রেডি করে দিতেছে। এতদিন অনেকে বুঝেই গেছে রুমি আপু তুমি যে প্রেগনেন্ট। সো মেইনলি আপু এর জন্যই আমার সাথে অনেক জায়গায় যাইতে পারে না। তো দেখা যাক রুমি আপুর লুক কেমন হয়। এখানে আরেকটা সেমাই, আমি জানি না, অনেক পদের সেমাই হয়তো মেক করা হয়েছে, তোমাদেরকে লাস্টে দেখাবো। আমাদের চলে আসছে গেস্ট।
মিষ্টি নিয়ে আসছি।
মিষ্টি কি শুভ, শুভ কি বলে যেতে।
হ্যাঁ, ভাইয়া বাবু আসবে।
এখানে হচ্ছে বড়াপু, সানোয়ার ভাই সবাই চলে আসছে। কি ছেলে? এটার ভিতরে কি আছে বলেন? এটার মধ্যে আসলটা। ফিরোজ ভাইয়া কি মনে হয় আপনার, কি মনে হয় কি হবে?
আমার একটা হলেই হবে ভাই।
যেটাই হয় আর আপনি খুশি না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ হলে হইলো।
হ্যাঁ, প্রথম সন্তান বলে কথা।
প্রথম সন্তান বলে কথা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
না, ফিরোজ মামা চায় মেয়ে বাবু।
হ্যাঁ, এটা সত্যি ফিরোজ ভাইয়া চায় মেয়ে, বাকিটা আজকেই দেখা যাবে। হ্যাঁ, এই যে আমাদের তো এখানে চলে আসছে আমাদের নতুন নতুন কি দেখে তো বই লাগতেছে because Lal colour sari.
কি নতুন বউ?
So এই যে দেখো, ফিলিংস কেমন তোমার?
আরেকজন কি করে দেখ।
এইটা এই হচ্ছে রুমিয়াপুর full look and full decoration. ডেকোরেশনটা কেমন লাগছে বলো?
ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আর
আর এই যে এখানে মেহেদি দিয়ে দিছে অন্তরাপু।
এই যে এই হাতে।
2025 baby coming, mom to be, wow nice. And লুকটাও কিন্তু খুবই সুন্দর,
ও আমার আরেকটা জিনিস বাকি আছে, এইটা আনো।
একদম বাঙালি লুক।
করে সারাদিন
সো এখানে দুজন একসাথে দাঁড়াইছে। তো তোমাদেরকে একটা কোয়েশ্চেন করি, হ্যাঁ, তোমাদের কি মনে হয় বেবি বয় আর বেবি গার্ল?
বলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিবে সেটাতে আমি খুশি, অনেক খুশি।
যেটা দিবে ওইটাই, কিন্তু আমি বেশি খুশি হব যদি ছেলে হয়, কারণ সবাই অনেক ইচ্ছা, বড় আপু, আম্মু, আমরা চার বোন, বড় আপুর তিন মেয়ে, তো আমার ইচ্ছা আর কি যে আমার একটা ছেলে হোক।
আমাদের ফ্যামিলি। আর ফিরোজ ভাইয়ের ইচ্ছাটাও আমি জানি, ফিরোজ ভাইয়ের চাই মেয়ে হোক,
মেয়ে, ওর মেয়ে
মেয়ে মেয়ে
বাকিটা দেখা যাক।
পছন্দ।
এই যে ফিরোজ ভাইয়ের মেয়ে,
এই যে তোমার মেয়ে,
এত স্পেশাল একটা ডেতে কিন্তু তোমাদের দুইজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
তাই না?
তাই।
হ্যাঁ, বাট একজনের পিঙ্ক আর একজন ব্লু পরলে আরো বেশি ভালো হইতো।
হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশে যে মানে সাতাইশা বলে না, কি বলে এটাকে, সাতাইশা বলে আর কি, মানে 7 মাস হইলে তো লাল পরে, এই জন্য সবাই তোমরা বলছো যে লাল পরতে, তাই লাল পরতে।
ট্রেডিশনাল। সাথে আমরা হচ্ছে বাঙালি স্টাইলে করেছি।
হ্যাঁ, আর বড় কিন্তু লাল করছিল যখন সানজিদা হয়েছিল
বাঙালি।
হ্যাঁ,
তাই।
ফার্স্ট 7 মাস।
এখানে হচ্ছে বড়াপুর রুমিয়াপুর জন্য জুতা আনছে ব্লু কালারের।
হ্যাঁ,
রুমি আপুর জন্য জুতা এনে নাই, আপুর জন্য।
কারণ এটা কিনা হয় নাই, আপু ভুলে গেছিল, তো আপু মার্কেটে গেছিল, ওরে ফোনে বলছি।
এত বড় ভুল কিভাবে? এখন তো এই চালাক মেয়ে বুঝে ব্লু কালার পরে আসছে।
হ্যাঁ, এখন ও বুঝে গেছে।
শোনো, ওর মেয়ে হবে।
হ্যাঁ, তুমি এতদিন মেয়ের টিমে ছিলে, এখন ব্লু টিমে চলে আসছে।
না না শোনো, মেইনলি বড় এতদিন মেয়ে মেয়ে বলছে যাতে ওর ছেলে হয়, এজন্য।
হ্যাঁ,
আসলে সত্যি খোদার কসম।
এটাই।
আর আমি প্রথম দিকে টিম ব্লু ছিলাম,
এটা তো কোনো কথাই না।
বাট আমি ওর ফার্স্টের থেকে ছেলেই বলছি, মানে মন থেকে যেটা।
হ্যাঁ,
এখন দেখা যাক না এইখান থেকে তিনজনের মধ্যে কে প্রেগনেন্ট, কার আজকে বেবি শাওয়ার।
এই যে মম টু বি, আমার পেটই নাই।
লেখাই আছে।
মম টু বি, মম টু বি।
তো এখানে হচ্ছে আমাদের কেকটাও চলে আসছে।
হ্যাঁ, আমি স্পেশাল গিফট ওর জন্য
এখানে হচ্ছে সবকিছু রেডি করা হচ্ছে, লাইক ফল, পিঠা আর এদিকে কেক।
ফাইনালি এতদিন ধরে বলতে হতো না।
ওয়াও, সো এত সুন্দর কেকটি নেওয়া হচ্ছে cake heaven by Mimi page থেকে, আমি সাইডে দিয়ে দিব। আর এখানে তোমরা দেখো খুব সুন্দর করে সবকিছু সাজানো হয়েছে। এখানে হচ্ছে আমাদের ফুল টেবিলটা রেডি, পিঠা ফল সবকিছু দিয়ে। আর এখানে তারা এখন কিছু পিকচার তুলতেছে।
ধরে থাকো, ধরে থাকো।
সবাই হচ্ছে পিছে দাঁড়াইছে, এখন আমি যাব, তারপর আমরা এখন ফ্যামিলি পিকচার তুলবো।
এটা ছবি তুলবো না এই করো।
এখানে আমার খালা মামি ওরা সবাই আসছে।
হ্যাঁ, ছবি তুলে।
Happy baby shower,
নতুন নতুন মা হইছে, এবার টাকা দাও।
happy baby shower.
আম্মু খাওয়ালো।
এই যে আম্মু নতুন মাকে খাওয়াই দিচ্ছে,
আমাদের তো মা বেশি কষ্ট করছে তাই
এখন বাবা।
বাবাকে খাওয়াই দিচ্ছে।
মাকে আগে খাওয়ালো। খালামণিরাও কষ্ট করবে নাকি খাওয়ালো।
আরে আমি বড় বোন, হসপিটালে আমার জার্নি করতে হবে।
না, যাবে না, কেকটা খাই না।
আর ছোট খালা ক্যামেরা ধরে আছে, ছোট খালাকে খাওয়াবা।
ক্যামেরা ধরো, একটা কষ্ট ভাই, তোমার বেবি হলে তো আমি ধরে দিব।
আর এই প্রোগ্রামগুলো A to Z ইতি করছে, ইতিরে খাওয়াবো।
অ্যারেঞ্জ লাস্ট টাইমে সবকিছু অ্যারেঞ্জ করছি, কেক, ডেকোর।
আমি বলি আমি আমি এই যে ব্লু খাবো, ব্লু চাই। তাই
আমিও ব্লু খাবো।
গত বছর আমার জন্য কেক আনছিল ইতি, এই বছর রুমির জন্য সবকিছু করছো তুমি।
আমি হচ্ছে টিম বয়।
হ্যাঁ আমিও। তাও বড়াপু কিছুই করতে চাইনি, আমি জোর করে করছিলাম।
ইতি শোনো, তুমি হচ্ছে এক এক করে জিজ্ঞেস করো কার কি মনে হয়, তারপর এটা ফাটাবো।
আমি তো জানি সবার কি মনে হয়।
মানে সবাইকে জিজ্ঞেস করো তাও।
আচ্ছা স্বামী কি যেন বলতে চায়।
ওকে, কি কি খাবা?
হ্যাপি বার্থডে।
ও মিক্স খাবে।
মিক্স।
দুই নৌকায় পা দিয়ে চলতে চাই।
এই মাঝখানে দাঁড়াও তুমি।
আছে
আর এখানে অন্তরাপু কেক খাচ্ছে এবং খাওয়াচ্ছে। আরে ভাই, এখানে তো তুমি নিজে খাচ্ছ।
ইতিরে তো দিলা না।
না বোন, আমি খাবো না, ডাইটে আমি।
ছোট খেলা নাও।
Thank you. তো এখন আমরা আম্মুকে জিজ্ঞাসা করবো, আম্মু তোমার কি মনে হয় রুমিয়াপুর বেবি কি মেয়ে নাকি ছেলে, কি হবে?
আল্লাহ পাক যেটা দিছে সেটাই হবে।
তাও তুমি ইচ্ছা কোনটা বলো?
হ্যাঁ
আমার তো ইচ্ছা ঠিকই, আমারই হচ্ছে চারটা মেয়ে, আমার মেয়ে বড় মেয়ে তারা হয়েছে তিনটা।
আম্মু ব্লু পরছে।
এখন রুমির আমি চাই যে একটা আল্লাহ পাক একটা ছেলে দেখ, তাহলে খুশি বেশি হবো আর কি আল্লাহর কাছে, এটাই চাইতেছি।
হ্যাঁ, তার মানে তুমি টিম বয় না?
এখন আল্লাহ যেটা দেয় সেটাতেই শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ যেটা দিয়ে।
হ্যাঁ।
মানে আমার কাছে কি চাও বলো?
তো বাবা তোমার কি মনে হয় রুমিয়াপুর কি হবে, ছেলে না মেয়ে?
এটা মানুষের এটা অনেক টাকা হবে।
আমার সঙ্গের সাথী ভাই লাগবে ভাই।
ভাই লাগবে?
হ্যাঁ।
ওকে বাবা তার মানে টিম বয়।
হুম।
তো সানোয়ার ভাই আপনার কি মনে হয় ছেলে হবে না মেয়ে হবে?
মজা করতেছে, দেখো কেমন করতেছে।
বলো আমি। আর আমি যাতে আমার বোনের ছেলেটাকে সুস্থ সবলভাবে, ছেলে মেয়ে যেটাই হোক
আমি দোয়া করি ছেলে হোক, কারণ আমার তিনটে মেয়ে, একটা ছেলে হলে ওটা আমারই ছেলে। তাই
ওয়াও, ওকে, তার মানে আপনি টিম বয়।
সুস্থ সবলভাবে করবে, তবে হ্যাঁ আমি মন থেকে চাই।
হ্যাঁ।
আপু তোমার কি মনে হয় রুমিয়াপুর ছেলে হবে না মেয়ে?
আমি বলি, আচ্ছা রুমি, তোমাকে যে বলেছি তোমার মেয়ে হবে মেয়ে হবে, তুমি কি কষ্ট পেয়েছিলে?
আপনি গার্ল, না কষ্ট পাই,
কারণ আমি ওকে বলছি সারাক্ষণ ঘুমায় না, একটু হাঁটাচলা কর, মেয়ে হবে কিন্তু তোর ছেলে চাই।
রাখি এই
তোমাকে আমি মন থেকে বলি।
আমার প্রেগন্যান্সি জার্নিতে আমি অনেক অসুস্থ ছিলাম, ডাক্তার বলছে আমাকে বেড রেস্টে থাকতে, এর জন্য।
লাগাই দাও।
হ্যাঁ, তার জন্য আমি ওরে বলতাম একটু হাঁটাচলা কর, ওরে বলতাম তোর মেয়েই হইব, কিন্তু ও কষ্ট পাওয়ার কিছু নেই, মেয়ে হোক ছেলে হোক তোমার জন্য প্রথম, তবে আমার জন্য শোনো,
হ্যাঁ, আমার যেটা হবে ওইটাই খুশি। আর আমি বরাবর তিনটা মেয়েকে পালছি, মনে কি মেয়ে পালা সহজ?
আর তুমি আমার তিনটা মেয়েকে পালছো, তুমি তোমার সন্তানের মতো, তোমার বেবিটা যেটা হবে সেটা আমি
আমার এই জন্য মনে কি মেয়ে হইলে সহজ, আর ছেলে বাবু কি হবে কি করবো,
তো তুমি কি টিম এটা বলো, এত কথা না বলে।
আমি আমি চাই সুস্থ সবলভাবে আমার বোনটা আমার খালামণি বানাক, সেটা যেই হোক।
হ্যাঁ,
মানে তাও মানে পার্সেন্ট কোন দিকে বেশি?
পার্সেন্ট হচ্ছে আমার একটা মনে একটা দুঃখ আছে, সেটা হচ্ছে যে আমাকে কেউ একজন বলছিল যে মেয়ের ঘর থেকে মেয়ে মেয়ে হয়েছে মেয়েই হবে। আমি চাই আমার মার মেয়ের ঘর থেকে যেন একটা ছেলে আসুক, তাতে আমার বোন যাতে আমরা বলতে পারবো যে মেয়ের ঘরের থেকেও ছেলে।
ছেলে। ওকে, দেখা যাক বরাবরটা হয় নাকি।
এখন হচ্ছে এই বেলুনটা ফাটানো হবে, এটার মধ্যে হচ্ছে পিঙ্ক বা ব্লু থাকবে। এটা হচ্ছে আমি বিদেশি ভিডিও দেখে আইডিয়া নিছি জেন্ডার রিভিল থেকে।
ও তুমি না বলে জানতামই না যে এগুলো বিদেশিরা করে, এগুলো বাংলাদেশে এখন অনেক আগের থেকেই করে।
বেলুনেরটা কেউই করে না।
রেডি?
সবাই স্প্রে রং দেয়, তারপরে
হ্যাঁ হ্যাঁ।
রেডি, 1 2 3, আমরা দেখতে চাই।
1 2 Let's see কি হবে।
দেখি।
It's a boy! Wow!
অনেক ভালো। হ্যাঁ, রেডি? তো এখন হচ্ছে আমরা একটা গেম খেলবো। ফিরোজ ভাইয়ের চোখ অফ থাকবে এন্ড হাত ধরে বলবে যে কোনটা রুমি আপু। সো let's see Firoz ভাই পারে কিনা।
এই নামাই দিলে পারো।
কই হাত কই?
খালি আঙ্গুল ধরবে মামা, আঙ্গুল আঙ্গুল ছাড়া কিছু ধরতে পারবেন না কিন্তু।
আরে এটা চিকনা হাত কার স্যার?
এই, থাক থাক, এই জিনিস হচ্ছে তুমি মোবাইল থাক। তেলা রেডি, তেলা রেডি।
দেখতেছে।
এই যে হবে না, তুই কিন্তু মেজারমেন্ট নিলে।
না রে, এটাও চিকনা লাগতেছে, লম্বা। মনে হচ্ছে ছেলেদের হাত। উপরে যেতে পারবো না।
না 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 না, একটু কি একটু কি একটুকে বেশি দেখা যাবে না,
কেন?
একটুকে বেশি যাওয়া যাবে না।
না, এটা হাত ঘামতেছে গা, চলবে না।
এই আমার ফোনটা তো
না,
এতগুলোর ভিতর খুঁজে পেলেন আল্লাহ, আজকে ব্রেকআপ হয়ে যাবে, আজকে রুমির সাথে ঝগড়া হয়ে যাবে আল্লাহ।
না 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 না, এটা না, এটা না। হ্যাঁ, দেখতে দেখা যাবে।
না হ্যাঁ, আঙ্গুলের মেজারমেন্ট নাই, সবারই মেজারমেন্ট। আল্লাহ, তুমি প্রথমে রুমির হাত ধরে ছেড়ে দিছিলা।
কি? আরে ও শরীর।
সো এভরিওয়ান, গেমের মাঝখান থেকে বাকি ফুটেজটুকু কোথায় গেছে আমি জানি না, বাট ফিরোজ ভাইয়া এত পারফেক্টলি গেস করতে পারছে যে এটা রুমি আপু, আমরা সবাই লিটারেলি খুবই অবাক ছিলাম। ভালো গেস করতে পারছেন, গুড জব।
আমি ভাবছিলাম আজকে হ্যাঁ,
এই ধরতে পারছে? হ্যাঁ, ফিরোজ।
একদম
দূর না, আমার আপা আনা উচিত ছিল।
তো গাইস, এখন আমরা গেম খেলবো। তোমার ফিলিং
আমার কোনো পেনই নাই, আমি পেন এখন আমার কাছে ছাতাটা করে থাকে না।
জীবনে এটা পারবো না।
এখন আমরা একটা মজার ভিডিও করব, তোমরা দেখতে থাকো। রেডি?
রেডি, 1 2 3। হ্যাপি।
আমার পড়ে গেছে।
ওহো, আবু না গো বাবাকে আমরা না। এই যে না কই কবি পিছনে, হ্যাঁ। এবার তুমিও কবা পিছনে।
সবাই কেউ না, সবাই কেউ না।
সো এভরিওয়ান, এই ভ্লগটি আমার বিয়ের আগে করা ছিল, বাট আপলোড করা হয়নি, অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম কেন এখন আপলোড করে দিই। অ্যান্ড I hope তোমাদের কাছে আজকের এই ভ্লগটি অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share and subscribe my YouTube channel. And সামনে আরও অনেক ভ্লগ আসতেছে, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভ্লগ আপলোড করবো। সো সবাই বেশি বেশি সাপোর্ট করবা। বাই।